কত হলো?
তোমার 500 টাকা হলো।
800 টাকা লাগবে।
তোমরা খেপাচোদা নাকি? 500 টাকা জায়গায় 800 টাকা কিভাবে দেবো?
800 টাকা না দিলে আমাদের মাল খাওয়া হবে না যে।
না না, 500 টাকা থেকে 1 টাকা বেশি দিতে পারবো না।
তুমি চিন্তা করো না, 800 টাকা দাও তো, কালকে আরেকটা সাইকেল দিয়ে যাবো।
আমার পাড়ার লোক আছে।
কি করবি এবার?
মদ খাবে না, আমরা খরচ।
এ তুই গান মারে না, মদ তো আজ খাবোই। আইডিয়া।
আমি তো তোকে অনেকবারই মদ খাইয়েছি,
কিন্তু আমি তো তোকে একবারও মদ খাতে বলি নাই।
আরে খেপা চোদা, আজ আমার টাকা নেই, তুই মাল খাওয়ার।
আমার কাছে টাকা নাই।
ওই তো হাতে টাকা ধরে আছিস।
হ্যাঁ মা, টাকা নাই আমার কাছে।
আর লুকিয়ে লাভ নাই, চিনতে পেরেছি। ভালোই হলো দেরি হলো, তোকে চিনতে গেলাম।
এই রে মারা, চিনে লিয়েছে রে মারা।
কাকা কিছু বলছো?
এই ভাইপো, মদ দোকানে কি করছিস?
সব তো জেনেই গেলে, আর লুকিয়ে কি লাভ?
বুঝলাম না।
আমরা মদ নিতে এসেছি, কাউকে বলবে না। হ্যাঁ
না ভাইপো, একদম ভয় পেয়ে মদ খাওয়ার সময় এই কাকাটাকে মনে রাখবি, তাহলেই হবে।
কি লাগবে তাড়াতাড়ি বলো, না হলে রাস্তা খালি করো।
আমার একটা বাংলা দাও।
একটা 750 দাও।
না না, 750।
ওই এক কি
একটা 750 দাও।
কোন কোম্পানি?
750।
না না, আমার জন্য একটা বিয়ার দাও।
মেদি মুখরে মারা।
কোন কোম্পানি দেবো তাড়াতাড়ি বলো।
একটা কালো কুকুর দাও।
কুকুর কোথায় পাবো?
তোমার কাছে কালো কুকুর নাই?
এটা মদের দোকান না কুকুরের দোকান?
মদের দোকান।
তাহলে কুকুর কোথায় পাবো?
কালো কুকুর মানে 750-র ব্ল্যাক ডগটা দিতে বলছে।
হ্যাঁ চুরা গালা মদ খাবে, ব্ল্যাক ডগটাকে কালো কুকুর বলছে।
তোমাকে বেশি গাঁড়া পাকা মারতে বলি নাই, তাড়াতাড়ি একটা 750 দাও, নাহলে মাথায় কিলে দেবো, এখানে চটপটে মরে যাবে।
ব্ল্যাক ডগ নাই, বিপি 750টাই নিয়ে যা।
লে লে, তাড়াতাড়ি প্যাক বানা।
মদ তো আস্তে আস্তেই খাবো, তোর তাতে তাহলে তুই গান মারা ঘর যা।
শালা মামুনি, আমি বলছি তাড়াতাড়ি শুরু কর, মদটা তো শেষ করতে হবে।
তুই মদ খাবি না নাকি বস?
না রে, আমি খাবো না, তোরাই খা, আমার মালটা দিব্যি দিয়েছে।
বোকা চোদা, দিব্যি যদি সত্যি হতো আমার গোটা গোষ্ঠী কবে মরে যেত।
গান মারা গেলে প্যাক বানা, মালটা জেনে গেলে একবার I love you বল দেবো, সব ঠিক হয়ে যাবে। লে
লে তুই বানা।
না না, তুই বানা, তুই বানা।
তুই সববার বানাস, তুই বানা।
গান মারা খেতে হবে না।
প্যাক বানাবি না তো বলে দে, কি গান মারাতে বোতলটা ফেলছিস?
মদের বোতল যদি ভাঙতো, ওই ভাঙা বোতল তোর গাঁড়ে ভরে দিতাম।
লে আমিই বানাই প্যাকটা।
তোরটাতে বেশি আছে, আমারটাতে একটু ঢাল।
এই মারা, মদে তো একটু কম বেশি হবেই।
কি খান আমাদের কম বেশি হবে, সবাই সমান খাবো। এটা তো বেশি আছে, এটা ঢাল। এটা এটাতে।
ওটা একটু দে, ওটা দে। আমারটা একটু কম দে। এলে স্কেল।
হ্যাঁ, এবারে হবে পারফেক্ট মাপ, এবারে কারো কম বেশি হবে না।